বন্ধুরা আমার, রিসালাতের পর balaayet যুগ আরম্ভ হয়ে গেছে। বর্তমানে বাবা গো 1,00,100 বছর বছর লিকুল্লি কাউমিন হাদ, 100 বছর পর পর একজন অলিদের বাদশা আসবে, 100 বছর পর মুজাদ্দিদ চেঞ্জ হবে, 100 বছর পর এই তিন শ্রেণীর ওলি আল্লাহ, হাদিস শ্রেণীর ওলি আল্লাহ, মাজুব শ্রেণীর ওলি আল্লাহ, দেড় ওলি আল্লাহ, এই তিন শ্রেণীর ওলি আল্লাহদের যিনি প্রশাসনের হেড হবেন তিনি হবে জমানার ইমাম। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। 1,02,24,000 পয়গাম্বরের মধ্যে আমার আল্লাহর অনেক গোপন তথ্য ছিল। এই গোপন তথ্য যিনি ইমাম হবেন, যিনি মুজাদ্দেদ হবেন, যিনি হাদি হবেন, কুল্লি কাউমিন হাদ, যুগের শুভ লগ্নে 100 বছর বছর পর পর একজন হাদি আসবেন, একজন ইমাম আসবেন, একজন মুজাদ্দেদ আসবেন। এই মুজাদ্দেদের আন্ডারে তিন শ্রেণীর ওলি আল্লাহরা চলবে। যেরকম সুবহানাল্লাহ। বাবারে, জানি না কয়জন ওলি আল্লাহর কাছে এই খবর আছে। কেউ দাদার বিড়ালি করে, কেউ নানার বিড়ালি করে, কেউ বাবার বিড়ালি করে। আমার রাগ হইয়েন না, কারণ পীরের ঘরে পীর হবে আমি মানি না, ডাক্তারের ঘরে ডাক্তার হবে আমি মানি না, ইঞ্জিনিয়ারের ঘরে ইঞ্জিনিয়ার হবে আমি মানি না, হাফেজের ঘরে হাফেজ হবে মানি না, কমিশনারের ছেলে কমিশনার হবে আমি মানি না। কমিশনার হইতে হলে কমিশনারের যোগ্যতা অর্জন কইরা মানুষের ভোট পাইয়া কমিশনার হইতে হবে। হাফেজ হইতে হইলে কোরআনে হাফেজ হয়ে হাফেজ হইতে হইব, ডাক্তার হইতে হইলে ডাক্তারি কোর্স করে ডাক্তার হইতে হবে। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য অনেক পীর ওলি আল্লাহদের দরবারে শুধু জান জান, আনিস আনিস, this this. আমার রাগ হইয়েন না, না না, দেওয়ার কথা না তো, আমি আপনার কাছে কিছু পাওয়ারও কথা। কারণ আপনি সিরাজুম মুনিরার দ্বারক, আপনি আল্লাহর নবীর দ্বারক, আপনি নূরের বাহক, আপনি নূরের কাছে আপনার সে আলো আছে, আপনার কাছে পাওয়ার আছে, আপনার কাছে শক্তি আছে। আমি যে আসছি, আমি যেন আল্লাহর বন্ধু হইয়া যাই। বাকাবিল্লাহ
মাইকের গাইবে শোনা যাইব।
আল্লাহ একজন বড় বড় দরজার ওলি আল্লাহ। বাকাবিল্লাহর দরজার মধ্যে কিছু আল্লাহর মেহমান আসছে। জোরে কোন কি আসছে? জোরে বলুন কি আসছে? আরো জোরে কি আসছেন? বাকাবিল্লাহ গড়ে দেখলেন কোনো কিছু খাওয়ার নাই, কি খাওয়াবে আল্লাহর মেহমানদেরকে? হঠাৎ করে দেখতেছেন রাস্তা দিয়ে একজন আল্লাহর বোন একটা রুটিওয়ালা যাচ্ছে। রুটি, ও রুটি, রুটি গো, রুটি গো, রুটি। বাকাবিল্লা ডেকে বলেন, ও রুটিওয়ালা, আয় আয় আমার কাছে আয়, আমাকে কিছু রুটি দাও, আমার ঘরে কোনো কিছু নাই, আমার আল্লাহর কিছু মেহমান আসছে। জোরে কোন কার মেহমান? আপনারা সবাই কার মেহমান? জোরে বলুন, জোরে বলুন কার মেহমান? কার মেহমান? জোরে বলুন আল্লাহ মিলা দাও গাউসুল আজম, আল্লাহ মিলা দাও। আরে এদিকে জোরে বলুন, আল্লাহ মিলা, এদিকে আসো। গাউসুল আজম বললে গুণ হইব? পুলিশে ধরবো, এ জায়গাটা ফাঁক পুরাও। আরে কি রে? আল্লাহ মিলা দাও। জোরে বলবেন গাউসুল আজম, জোরে বলবেন গাউসুল আজম। আমি বলবো আল্লাহ মিলা দাও, আপনারা বলবেন গাউসুল আজম। পারবেন না? আল্লাহ মিলা দাও, নবী মিলা দাও, আল্লাহ মিলা দাও, আরো জোরে, নবী মিলা দাও, মদিনা পৌঁছা দাও, আরো জোরে, মদিনা পৌঁছা দাও, মদিনা দেখা দাও, আল্লাহ মিলা দাও, আল্লাহ মিলা দাও, আল্লাহ মিলা দাও, রহমত বোলা দাও, বরকত মিলা দাও, আরে জোরে, বরকত মিলা দাও। গাউসুল আজম বলে গুণ হইব? এই যুবকরা জোরে বলুন, গাউসুল আজম খুশি হইব? গাউসুল আজম এই মাহফিলে আসেনি? মদিনার রাসূল আসেনি? আপনারা ভয় পান করে জোরে বলুন, আল্লাহ মিলা দাও, আল্লাহ মিলা দাও, মদিনা দেখা দাও, আল্লাহ মিলা দাও, বরকত মিলা দাও, রহমত মিলা দাও, বাগদাদ মিলা দাও, বাগদাদ পৌঁছা দাও, মদিনা পৌঁছা দাও, আল্লাহ মিলা।